রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। এক লাইন শোনালাম, এক ভাই আবদার করেছিলেন, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সবাই হাতটা তুলে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চললে চললে চল। দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। আগের একটা সঙ্গীতে আল্লামা ইকবালকে স্মরণ করেছিলাম, এই সঙ্গীতটাতে আমাদের কাজী নজরুল ইসলাম রাহিমাহুল্লাহকে স্মরণ করছি, ঠিক না? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? আছে না কেউ চায় না? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, চায় না? অনেকদিন নিয়েছে বলেন। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, যদি নাকি আসলেই আমাদের সাগরে এবং পাহাড়ে লোভী চোখ পড়েছে বলেন। আমি নিজেকে দেখান, আমি মুহিব খান একা দায়িত্ব নেব না তো, আমি গান লিখছি গেলে আমি একাই নাকি? সবাই নিজেকে দেখান, আমি আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, আমেরিকার থাবা, রাশিয়ার থাবা, চীনের থাবা, দিল্লির থাবা যদি পড়ে, ঠিক না? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, যে জাতির অন্তরে অন্তরে ইমানের বারুদ লুকিয়ে আছে, সময় মতো ঘোষা দিলে জ্বলে উঠবে, ঠিক না? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি সবার প্রাণের বাড়ি ঘর এই বাংলাদেশ, ঠিক কিনা? কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের, আক্রমণের, দখলদারিত্বের ষড়যন্ত্রের হাত যদি কেউ বাড়ায়, তবে একযোগে বলি আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।